আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব মুরগি দিয়ে পেঁপে, পেঁপে দিয়ে আর কি মুরগি মাংস রান্না করব। চলেন যাই। এখানে আমি একটা মুরগি নিছি, সোনালি মুরগি, আমি কেটে পরিষ্কার করে নিছি। এখানে আমি একটা পেঁপের অর্ধেক নিছি, আপনারা পুরাটাও নিলে চাইলে নিতে পারেন। আমি একটু বড় বড় সাইজ করে নিছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, কয়েকটা মরিচ আছে, আর এখানে রসুন দেড় চামচ, পেঁয়াজ দুই চামচ বাটা। এখানে আমি দেড় চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি আধা ঘন্টা মতো ভিজায় রাখছি। চলেন যাই, এখানে সব মশলা আছে রেডি করে রাখছি। আমি এটা দিয়ে আমি রান্না করব। খেতে যে এত ভালো লাগে, আমার বর আর বেশি প্রশংসা করে না, আজকে অনেক প্রশংসা করছে। তো এই পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম আমি। তো সেখানে আদা বাটাটা, সরি রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাথে আদা বাটা, এটা আমি দিয়ে একটু কষাই নিছি, দিয়ে বাকি মশলাটা দিয়ে দিলাম। এটা দিয়েও কষাবো। মশলাটা আসলে মাখায় রেখে দিলে হয় কি, মশলাটা খেতেও ভালো লাগে, বাটা বাটা একটা টেস্ট আসে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি ভুলে একটা ভুলে একটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে এটা মুরগির মাংস দেবো দিয়ে ওর বদলে পেঁপে দিয়ে ফেলছি আগেই। তো আপনারা এই ভুল করেন না, আগে মাংসটাই দিয়ে তারপর পেঁপে দিয়ে আর কি। তো পেঁপে যে আমি মোটা করে কাটছি, দুইটা একসাথে কষাইলে সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি একসাথে যখন দিয়েই ফেলছি একসাথে কষাই ফেলবো, কারণ মুরগির মাংস হতে হতে এটাও একসাথে কষানো হয়ে যাবে আমার। তো আমি এটা একটু কষাই ঢেকে রেখে দিলাম। আমি লাড়ার আপনার দেখার আগে দুইবার লাড়ছি আমি। এটা মিনিমাম আমি দশ মিনিট কষাই নিছি এটাকে ভালো করে। মাংসটা আপনি যত কষাবেন খেতে খেতে আসলে অনেক মজা লাগে, মজা লাগে অনেক মজাই লাগছে এটা। আমার বাচ্চা বাবা আজকে অনেকবার প্রশংসা করছে, এমনি তো খালি ভুল ধরে। যাই হোক, কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে রেখে ঢেকে দিব। আমার তরকারিটা কিন্তু দেখেন হয়ে গেছে। আমি যে ঝোল মাঝে মাঝে ঝোলটা টানাইছি, যে একটু একটা আবার দেখেনি, একবারে ঝোলটা টানাই দেখাইছি। এখন এটা আমি আপনার একটু জিরার গুঁড়া দিব।
জিরের গুঁড়া দিয়ে এটাকে হালকা আছে আমি আরও দশ মিনিট রেখে দিছিলাম যেন পেঁপের ভিতরটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যেটা আমার হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিব। আমি পেঁপে দিয়ে মাংস দিয়ে অনেক দিন পর রান্না করছি, অনেক দিন হয়েছে রান্না করি না, প্রায় এক বছরের মতো পরে আর কি পেঁপে দিয়ে রান্না করলাম। বাচ্চার বাবা বলে খালি রান্না কর, পেঁপে দিয়ে রান্না করতে পারো না। যাই হোক, আজকে রান্না করছি, সত্যি কথা কি এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।